গ্রামীণ রাস্তায় ডাম্পারের তাণ্ডব, নাজিরহাটে বিক্ষোভে উত্তাল জনতা, পুলিশের নিষ্ক্রিয়তায় ক্ষোভ। মুখ্যমন্ত্রীর সুস্পষ্ট নির্দেশ থাকা সত্ত্বেও গ্রামীণ রাস্তায় ডাম্পারের বেপরোয়া চলাচল বন্ধ হচ্ছে না। এর ফলস্বরূপ রাস্তার অবস্থা ক্রমশই শোচনীয় হয়ে উঠছে, যা নিত্য নতুন দুর্ঘটনার জন্ম দিচ্ছে। সর্বশেষ ঘটনায় বুধবার সন্ধ্যায় নাজিরহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কুমারগঞ্জের বেহাল রাস্তায় এক মর্মান্তিক টোটো বাইক সংঘর্ষে দুজন গুরুতরভাবে আহত হলে স্থানীয় বাসিন্দারা বিক্ষোভে ফেটে পড়েন। পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে তারা পথ অবরোধ করে প্রতিবাদ জানান। মুখ্যমন্ত্রীর নির্দেশ অমান্য ডাম্পার চালকদের দৌরাত্ম্য অব্যাহত। সম্প্রতি উত্তরকন্যা আয়োজিত এক প্রশাসনিক বৈঠকে কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া গ্রামীণ রাস্তায় ডাম্পারের চলাচলের বিষয়টি মুখ্যমন্ত্রীর নজরে আনেন। এরপর পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ প্রশাসনকে গ্রামীণ রাস্তার ডাম্পারে চলাচল বন্ধের নির্দেশ দেন। কিন্তু আশ্চর্যজনকভাবে সেই নির্দেশ এখনও কার্যকর হয়নি। ডাম্পারগুলি অবাধে চলাচল করে গ্রামীণ রাস্তাগুলিতে, গভীর গর্ত তৈরি করছে এবং দুর্ঘটনার কারণ হচ্ছে। বুধবার সন্ধ্যায় কুমারগঞ্জের বিপর্যস্ত রাস্তায় একটি টোটো বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। এই ঘটনায় টোটোতে থাকা দুজন আরোহী গুরুতরভাবে আহত হন। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই রাত সাতটা নাগাদ স্থানীয় বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়েন এবং পথ অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। তাদের প্রধান অভিযোগ ছিল, পুলিশ প্রশাসনের উদাসীনতার কারণে ডাম্পার নিয়ন্ত্রণে ব্যর্থতা এবং প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। বিক্ষোভকারীরা অবিলম্বে রাস্তা সংস্কারের দাবিও জানান। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের উদাসীনতা চরমে। ঘটনাস্থলে নাজিরহাট ক্যাম্পের পুলিশ, গ্রাম পঞ্চায়েত প্রধান রূপালী বর্মন এবং তৃণমূল কংগ্রেস নেতা ধনঞ্জয় রায় উপস্থিত হয়েও পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। পুলিশ ও পঞ্চায়েতের আশ্বাসে অবশেষে বিক্ষোভকারীরা অবরোধ তুলে নেন। স্থানীয় বাসিন্দা অরুণ ঘোষ ক্ষোভ প্রকাশ করে বলেন, পুলিশ প্রশাসন সম্পূর্ণ উদাসীন। ডাম্পার চলাচল নিষিদ্ধ হওয়া সত্ত্বেও তারা কোনো ব্যবস্থা নেয় না। তারা শুধু মদ খাওয়া বা ছোটখাটো বিষয়ে তৎপর, কিন্তু বড় সমস্যাগুলি উপেক্ষা করে। গ্রাম পঞ্চায়েত প্রধান রূপালী বর্মনকে স্থানীয়দের রোষের মুখে পড়তে হয়। তারা পুলিশের নিষ্ক্রিয়তা এবং রাস্তা সংস্কারের দাবি নিয়ে তাকে জবাবদিহি করতে বাধ্য করেন। মৃত্যুকূপের রূপ নিয়েছে কুমারগঞ্জের রাস্তা, দ্রুত সমাধানের দাবি। এদিকে তৃণমূল নেতা ধনঞ্জয় রায় জানান, এই রাস্তা আগেও প্রাণ কেড়ে নিয়েছে। এই রাস্তায় দুর্ঘটনায় তিনজন মারা গেছেন। তিনি আরও বলেন, আমরা মন্ত্রী উদয়ন গুহকে বিষয়টি জানিয়েছি। তিনি বলেছেন টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, কিন্তু তিন মাস পেরিয়ে গেলেও কাজ শুরু হয়নি। আমি নিজেও কাল বিডিওর সঙ্গে দেখা করে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি করব। নাজিরহাট বাজার পেট্রোল পাম্প থেকে সীমান্ত গ্রাম কুমারগঞ্জ হয়ে নবাবের হাট পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা সম্পূর্ণ বেহাল। ডাম্পার ও অন্যান্য ভারী যানবাহনের চাপে রাস্তায় অসংখ্য গর্ত তৈরি হয়েছে, যা দুর্ঘটনার প্রধান কারণ। স্থানীয়রা জোর দিয়ে বলছে, দ্রুত রাস্তা সংস্কার না হলে আরও বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা রয়েছে।
দেখুন, এই যে আজকে এই যে অ্যাক্সিডেন্টের পরিস্থিতি, আমাদের মুখ্যমন্ত্রী প্রত্যেকটা মিটিংয়ে বলে প্রশাসন উদাসীন, প্রত্যেকটা রাস্তার মধ্যে ডাম্পার ঢোকে, পুলিশ প্রশাসন কিচ্ছু দেখে না। পুলিশ প্রশাসন দৌড়ায় খালি কোথায় কি পাওয়া যাবে, কোথায় কি কে মদ খাচ্ছে, এই সমস্ত দেখে বেড়ায়। আজকে প্রত্যেকটা দিন এই রাস্তা দিয়ে বয়স্ক লোক একটা সাইকেল নিয়ে যাইতে পারে না। ডাম্পার রাত্রিবেলা দিনের বেলা সারাদিন ঢোকে, বাজারের উপর দিয়ে আসে, নাজিরহাট বাজারের উপর দিয়ে। প্রশাসন দেখে না, পুলিশ প্রশাসন দেখে না। এইখানে প্রত্যেক দিন মানুষ, বয়স্ক মানুষ রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়, স্কুল ছাত্রছাত্রী অ্যাক্সিডেন্ট হয়। আজকে এগুলো দায় কে নিবে? আজকে আমরা পার্শ্ববর্তী লোক, একটা অ্যাক্সিডেন্ট হলে আমাদের দৌড়ে আসতে লাগে, কাজকর্ম সবারই আছে।
ঘুম নেই, নিন নেই, দৌড়াও।
এই দিক দিয়ে মন্ত্রী, এমএলএ সবাই যায়, কিন্তু চোখ দিয়ে কেউ দেখে না।
আজকে অবরোধ করাতে আজকে দৌড়িয়ে আসছে। আজকে
আজকে নেতা নেতা আসবে, কালকে প্রধান আসবে, কিন্তু আমাদের সমস্যার সমাধান কবে হবে? আমরা আগামীকাল সকাল দশটার থেকে সারাদিন ব্যাপী ধর্মঘট চলবে, পাঁচ কিলোমিটার চলবে।
হ্যাঁ,
বলেন কি হয়েছিল ঘটনাটা?
এখানে দুর্ঘটনা ঘটে টোটো আর বাইকের মধ্যে।
হ্যাঁ,
তারপর উত্তেজিত জনতা পথ অবরোধ করে। পথ অবরোধ করার কারণটা হচ্ছে এই যাবৎ এই রাস্তাটা দুর্গতি, দুই সাইডে ভাঙা রাস্তা দিয়ে একজন গেলে আর একজন আসা যায় না। এই কারণে উত্তেজিত জনতা এখানে আমরা সবাই পথ অবরোধ করছি।
এই প্রকাশ
আচ্ছা
দিনের পর দিন অ্যাক্সিডেন্ট হয়, স্কুলের বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়, বৃদ্ধ মানুষ অ্যাক্সিডেন্ট হয়, একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি আসা যায় না।
আচ্ছা,
মানে প্রশাসনের কোনো এই দিক দিয়ে নজর নাই, এদিকে খেয়াল নাই। এর আগেও কেউ মন্ত্রীরা এসে বলে গিয়েছিল রাস্তা হবে, তারপরেও আর রাস্তা হচ্ছে না। এই জনগণের দুর্গতি, এই কারণেই রাস্তা আজকের অবরোধ।
এটা কত দূর রাস্তাটা খারাপ আছে?
হ্যাঁ, এই নাজিরহাট থেকে নিয়ে একবারে বর্ডার অব্দি,
কত দূর রাস্তাটা খারাপ?
নবাবের হাট।
নবাবের হাট, পাঁচ কিলোমিটার।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম এরশাদ হোসেন, আমি এখানকার স্থানীয় বাসিন্দা।
এখানকার স্থানীয় বাসিন্দা। কি হয়েছিল এখানে যে আপনারা পথ অবরোধ করেছেন, কি অসুবিধা কি আপনাদের?
অ্যাক্সিডেন্ট হয়েছিল
আহ, কখন অ্যাক্সিডেন্ট হয়েছিল?
সন্ধ্যাবেলা।
আচ্ছা, তারপরে আপনার পথ অবরোধ করেছেন কি কারণে, কি অসুবিধে
লোক দুটোর অবস্থা খুব খারাপ।
আপনাদের?
রাস্তাটা রাস্তাটার পরিস্থিতিটা আপনি দেখেন একবার। নাজিরহাট থেকে এই পর্যন্ত যত দূর রাস্তা আছে সম্পূর্ণটাই ভাঙা। এই জন্যই মাঝে মাঝে জায়গায় জায়গায় অ্যাক্সিডেন্টটা হয়। এই আজকে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, আজকেরটা বেশি, আজকেরটা বেশি কিন্তু হয়েছে। লোকটা কিন্তু, লোক দুইটা কিন্তু পরিস্থিতি ভালো না।
সমস্যা তো তো এই রাস্তা তো এমনভাবে অচল হয়ে আছে, সেটা একটা টোটো পর্যন্ত যাওয়ার মতো পরিস্থিতি নেই। সাধারণ মানুষ যাইতে পারে না। একটা টোটো, টোটোর সঙ্গে যদি একটা সাইকেল ক্রসিং করে সেখানেও মহাবিপদ। এই রাস্তায় কমপক্ষে তিন চারজন মারা গেল।
হ্যাঁ, তাই এই ইতিপূর্বে আমরা মন্ত্রীর কাছে আবেদনও করছি, মন্ত্রী সাড়াও দিয়েছিল যে এটা টেন্ডার হয়ে গেছে, শুধু ওয়ার্ক অর্ডার বাকি আছে। কিন্তু বেশ তাতেও তো প্রায় তিন মাস হয়ে গেল। যে আশা করা যায় হবে, এটা সমাধান হবে, একটু সময় অপেক্ষা, একটু আমাদের আবার ধৈর্যও ধরতে হবে। এটার জন্য আজকে এই আমাদের এই ছেলেপেলেরা এরা আজকে যে অ্যাক্সিডেন্টের পরে আজকে এই ঘটনাটা ঘটলো, এরা টায়ার জ্বালিয়ে এরা একটা অবরোধ করলো। যাই হোক, থানা থানা থেকেও জানাইলো ব্যাপারটা একটু দেখুন, সেই সূত্রে আমি আসলাম। আবার এই যে যাই হোক, আমাদের ছেলেপেলেদের সঙ্গে একটু কথা বললাম, একটু বুঝালাম, এরা মেনে নিল যে অতি সত্ত্বই যাতে এটা হয় তার জন্য কাকু এটা তাড়াতাড়ি ব্যবস্থা করে দেন। হ্যাঁ, তা আমিও চেষ্টা করতেছি, আমি কালকে হয়তো বিডিওর সঙ্গে দেখা করব, আমি আমার মন্ত্রীকে মন্ত্রীর কাছে পুনরায় আবেদন করব। হ্যাঁ, প্রধানকেও বলবো যে যাতে এটা তাড়াতাড়ি করা যায়, তুমিও মোটামুটি বিডিওর কাছে আবেদন করো। এইটুকুই আর কি,
আপনার প্রশাসনকে আবার জানাবেন যাতে রাস্তাটা তাড়াতাড়ি হয়।
তাড়াতাড়ি হয়, এটাই মূল কথা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ধনঞ্জয় রায়, নাজিরহাট অঞ্চল সভাপতি।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।